যারা শখের বসে ছাদ বাগান করেন, বাগানে গাছ লাগানোর পর পরিচর্যার পরে যখন গাছে এরকম ফল আসে তখন আসলে অন্যরকম একটি প্রশান্তি, অন্যরকম একটি তৃপ্তি লাগে। এই যা আমার ছাদ বাগানের মাল্টা গাছ, দেখতেই পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ গাছে মোটামুটি বেশ ভালোই ফল আছে। এই সিজনে যে পরিমাণ ফল এসেছে সে তুলনায় ফুল এসেছিল, সে তুলনায় ফল আসলে কম। সেটা আসলে হচ্ছে কি যে প্রথম বছরের ফল হওয়াতে আমার কিছু পরিচর্যাগত ভুল ছিল, যে কারণে ফল একটু কমই হয়েছে। তবু আলহামদুলিল্লাহ বলতে গেলে যেটা হচ্ছে যে আমার অভিজ্ঞতা হয়েছে, যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বেশ সুন্দর। এটা এর পরিচর্যায় পাতার পেছনে এক ধরনের পোকা থাকে, যে পোকাগুলো ফলের বোটা নষ্ট করে, যেখান থেকে ফলটা ঝরে যায়। তো এই ক্ষেত্রে আজকে আমি ছাদে উঠে একটু দেখলাম, পাতাগুলো পরিষ্কার করলাম, মরা পাতা ঝরিয়ে দিলাম, কোনো কীটনাশক দেওয়ার প্রয়োজন আছে কিনা সেটা দেখলাম। এর পাশাপাশি হচ্ছে যে যারা ছাদ বাগান করেন কিংবা যারা দেখে করতে ইচ্ছা প্রকাশ করতেছেন, তাদেরকে বলবো এই আসন্ন বর্ষায় উপযুক্ত সময় ছাদ বাগান করার জন্য, গাছ লাগানোর জন্য। যদি এরকম ভিডিও দেখে আপনাদের মনে আশা জাগে, ইচ্ছা হয় যে ছাদ বাগান করবেন বা ছাদে ফলের গাছ লাগাবেন, সেক্ষেত্রে এখনই আপনারা পরিকল্পনা করতে পারেন, এখনই পরিকল্পনা গ্রহণ করুন। এরকম সুন্দর ফল গাছ লাগিয়ে নিজ হাতে পরিচর্যার পর ফল পেতে চাইলে অবশ্যই আপনাদের ছাদ বাগানে উৎসাহী হতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে বলবো যে যেহেতু সামনে বর্ষা আসন্ন, সময় নষ্ট না করে এখনই পরিকল্পনা গ্রহণ করুন ছাদে গাছ লাগানোর, ছাদ বাগান করার। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমার এই মাল্টা গাছটার বয়স দু বছর, দু বছরের এটা প্রথম সিজনের ফল। মোটামুটি পরিচর্যা যতটুকু করেছি সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ বেশ ভালো ফল এসেছে। তবে আশা করি আগামী বছর আমি এর চেয়ে ভালো ফল পাবো। সো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে যে আপনাদেরকে ছাদ বাগানে উৎসাহী করা, এর বিশেষ অন্য কিছু না। সো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই মাল্টা গাছের পরিচর্যার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।